হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি গৌরীপুর রাজবাড়ি। ভিউয়ার্স, আজকে তারই সকল খুঁটিনাটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আমি থাকছি ফারদিন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সমস্ত কিছু। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি, যদি আমাদের এরকম ইন্টারেস্টিং এবং ঐতিহাসিক ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, এরকম তথ্যমূলক ভিডিও আপনারা দেখতে চান, তবে আমাদেরকে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে চলুন কথা না বাড়িয়ে ভিডিও পর্ব শুরু করা যাক। ময়মনসিংহ বিভাগের পঁয়ত্রিশটি উপজেলার মধ্যে একটি নৈসর্গিক সৌন্দর্য ভরপুর উপজেলার নাম গৌরীপুর। আজ তার সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গৌরীপুর সরকারি কলেজ বৃহত্তর ময়মনসিংহের অন্যতম প্রধান উচ্চ মাধ্যমিক ও স্নাতক শিক্ষা প্রদানকারী প্রসিদ্ধ সরকারি শিক্ষা প্রতিষ্ঠান। অর্ধশত বছর বয়সী গৌরীপুর সরকারি কলেজ ময়মনসিংহের গৌরীপুর উপজেলার পৌর এলাকার প্রতিষ্ঠিত, যা পূর্বে একটি রাজবংশীয় রাজাদের বাড়ি ছিল। লোকমুখে শোনা যায়, আনুমানিক আঠারোশো খ্রিস্টাব্দে সাতজন রাজা এই গৌরীপুর এলাকায় বসবাস করতেন একই সঙ্গে। তার মধ্যে এই একটি স্থাপনা গৌরীপুর সরকারি কলেজ, যা পূর্বে রাজাদের বসবাসের বাড়ি এবং মন্দির ছিল। রাজাদের বাড়ির শেষ ধ্বংসাবশেষটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রায় সব সময় খোলা থাকে এই সরকারি কলেজ, যেন দর্শনার্থীদের দেখার জন্য সুবিধা হয়। গৌরীপুর রাজবাড়ি আঠারোশো শতাব্দীতে নির্মিত হয়। এটি স্থানীয় জমিদার বা রাজা পরিবারের বাসভবন ছিল। এই পরিবারের বেশ কয়েকজন প্রভাবশালী জমিদার ছিলেন, যারা স্থানীয় জনগণের জন্য বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছিলেন। রাজা শশীকান্ত আচার্য চৌধুরী ছিলেন গৌরীপুর রাজ পরিবারের অন্যতম প্রভাবশালী ব্যক্তি। তার শাসনামলে গৌরীপুর অঞ্চলে শিক্ষা, সংস্কৃতি এবং সমাজ কল্যাণ কল্যাণমূলক নানা কার্যক্রম পরিচালিত হতো। গৌরীপুর রাজবাড়ি কেবলমাত্র একটি বাসভবনই নয়, এটি ছিল স্থানীয় প্রশাসনিক কার্যক্রমের কেন্দ্রবিন্দু। এখানে স্থানীয় আদালত, শিক্ষা প্রতিষ্ঠান এবং অন্যান্য সরকারি কার্যক্রম পরিচালিত হতো। গৌরীপুর রাজবাড়ির স্থাপত্য বেশ চমৎকার এবং প্রাচীনকালের স্থাপত্যশৈলীর নিদর্শন। এতে রয়েছে সুদৃঢ় প্রাসাদ, মন্দির, দালান কোঠা এবং অন্যান্য সহায়ক স্থাপনা। রাজবাড়ির মূল প্রাসাদ ভবনটি বিশাল এবং এতে রয়েছে নানা কারুকার্যময় ডিজাইন এবং স্থাপত্যশৈলী। এটি ব্রিটিশ শাসনামল শাসনামলের প্রভাবে নির্মিত হয়েছিল, তাই এখানে ইউরোপীয় স্থাপত্যর কিছু ছোঁয়া দেখা যায়।
বর্তমানে গৌরীপুর রাজবাড়ী অনেক অংশ ধ্বংসপ্রাপ্ত এবং অবহেলিত অবস্থায় রয়েছে। তবুও এটি একটি জনপ্রিয় পর্যটন স্থান হিসাবে পরিচিত এবং স্থানীয় জনগণ এবং পর্যটকদের জন্য আকর্ষণীয়। রাজবাড়ির সংরক্ষণ ও পুনর্নির্মাণের প্রচেষ্টা কিছুটা হলেও চালানো হচ্ছে, তবে আরও সংরক্ষণের প্রয়োজন রয়েছে যাতে এই ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন ভবিষ্যৎ প্রজন্মের জন্য রক্ষিত থাকে। গৌরীপুর রাজবাড়ী বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এর সঙ্গে জড়িত জমিদার ও রাজাদের কাহিনী আমাদের সংস্কৃতি ঐতিহ্যকে সমৃদ্ধ করে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিও পর্ব এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।